আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সুপ্রিয় দর্শক ভাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Electric with plumbing YouTube channel থেকে আপনাদের স্বাগতম। তো আজকে এই ভিডিওতে আপনারা যারা ছোটোখাটো ইলেকট্রিকের কাজ করার জন্য এই সিস্টেমের ছোট মিনি কর্ডলেস ড্রিল যারা কেনেন, নতুন অবস্থায় এটার ভিতরে কোম্পানি যে ব্যাটারিটা সেট করে দেয় 10 থেকে 15 মিনিট কিন্তু চার্জের ব্যাকআপটা থাকে, এটা দিয়ে কিন্তু হয় না। তো আজকের ভিডিওতে এটার ভিতরে কোম্পানি যে ব্যাটারিটা দিয়েছে তো সেটা আমি এখান থেকে রিমুভ করে নতুন একটা 3.7 ভোল্ট এটার থেকে একটু আপডেট, এই ব্যাটারিটা সেট করার পরে চার্জের ব্যাকআপ হবে এটার থেকে আরও 10 গুণ বেশি। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এখানে দেখতে পাচ্ছেন কোম্পানি কিন্তু খুব ছোট একটা ব্যাটারি এই কর্ডলেস ড্রিলে কিন্তু ব্যবহার করছে। যদি এই সিস্টেমের ব্যাটারিটা যদি ব্যবহার করতো তাহলে দীর্ঘদিন লাস্টিং করতো আর চার্জ ব্যাকআপ থাকতো অনেক বেশি। পুরাতন ল্যাপটপের ব্যাটারির ভিতরে অরিজিনাল কিছু সেল ছিল, তো এটা থেকে আমি ব্যাটারিটা সংগ্রহ করেছি। তো এই ব্যাটারিটা আমি এই মিনি কর্ডলেস ড্রিলে সেট আপ করব।
আমার ব্যাটারি লাগানোর কাজটা একদম শেষ, তো এখন টেস্ট করি। আর এটার ভিতরে এই ব্যাটারিটা চার্জ করতে কিন্তু অবশ্যই আপনাকে এই চার্জারের মাথায় বিএমএসটা লাগাতে হবে। lithium battery বিএমএস, যে কোনো 3.7 ভোল্টের যে কোনো ব্যাটারিতে এই বিএমএসতে চার্জ দিলে চার্জ উঠবে, কিন্তু ওভার চার্জ হবে না। তো তার জন্য আপনারা এই সিস্টেমের বিএমএসটা চার্জারে লাগিয়ে নিয়ে আপনি এই কটের ভিতরে আপনারা চার্জ করতে পারবেন।